হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে তোমাদের সাথে কোনো ভ্লগ না, আজকে একটা জিনিসের রিভিউ শেয়ার করব যে জিনিসটা কেমন। এই যে দেখো, যাদের ছোট বেবি আছে তারা অবশ্যই জানো। এই দেখো, এই প্যাম্পাসটা আমি কিনেছি, এটা ভালো কি খারাপ সেইটাই তোমাদের সাথে রিভিউ করব। আর প্যাম্পাস যেটা সেটার ব্যাপারেও বলবো। এই যে ম্যানুপ্যাকম প্যামটা আমি দুটো ইউজ করলাম, আজকে আমার আবার এসছে।
তুমি আমার বাবা হও, তুমি আমার বাবা হও,
তো আজকের এই প্রোডাক্টটা নিয়ে বলবো যে এটা দুটো ব্র্যান্ড আছে, সেম কিন্তু আলাদা আলাদা আছে।
তুমি বাবার বাবা হও। হ্যাঁ, তুমি খেলি খেলি করো সকালবেলা, মাকে কাজ করতে দাও, বাবাকে কাজ করতে দাও, ঘুম ঘুমিয়ে থাকো, তাহলে রাতটা একটু জ্বালাও।
আমি নিয়েছি ইয়েলো কালারটা, এটা এস সাইজের। এটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো থেকেও পেয়ে যাবে। আমি এটা ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি।
হ্যাঁ, হুম হুম,
তো এটা আছে 64, এর সাইজ এস, 4 থেকে 7 কেজি।
এদিকে দেখি। হুম হুম,
এটা আপ টু 10 ঘন্টা যায়। তো এই প্রোডাক্টটা সত্যি খুব ভালো, আমি নিজেও ইউজ করেছি। এটা নিয়ে আমার দুটো ইউজ করা হবে। আর প্যাম্পাস নিয়েছিলাম আমি, তো প্যাম্পাসটা আমার ছেলেকে দেওয়ার পরে না ওর র্যাশ উঠে যেত, তো তাই জন্য আমি প্যাম্পাসটা নিইনি। প্যাম্পাসে প্রচুর র্যাশ ওঠে, কিন্তু তোমরা যদি এইটা ব্যবহার করাও তাহলে কিন্তু কোনো র্যাশ উঠবে না।
বাবাই।
এর মধ্যে সেরকম কোনো কিছুই নেই, কোনো কিছু নেই। খুবই ভালো একটা প্রোডাক্ট। তোমরা কিন্তু যদি নিতে চাও তাহলে আমাকে বলো, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, তো সেখান থেকে তোমরা অর্ডার করতে পারো। খুবই ভালো প্রোডাক্টটা। দেখো পুরো প্যাকেজিংটা কত সুন্দর এসছে, কোনো কিছুই আসেনি। আর এটা খুললেও ভালো। তো চলো তোমাদেরকে এবার আমি খুলে দেখাই। এটা আমি খুলে দেখাচ্ছি প্যাম্পাসটা, একটা অনেকগুলো আছে। এই দেখো, একদম কোনো ওয়েট নেই। অনেক প্যাম্পাস আছে অনেকটা ওয়েট হয়, এটা কিন্তু সেরকম ওয়েট না। এই দেখো, যেহেতু আমার বেবির বয়স একেবারে কম, তাই জন্য আমি এস সাইজে নিয়েছি। দেখতে পাচ্ছি একদম হালকা পাতলা। এটা হিসু করলেও অতটা প্যাম্পাসের মতো ভারী হয় না, ওরা অনেকক্ষণ নিয়ে থাকতে পারে। তো এটা এমনিতেই আপ টু 10 ঘন্টা যাবেই। দেখো, এই দেখো, এর ভেতরে কোনো অ্যালো নেই, কোনো র্যাশ হওয়ারও কোনো কারণ নেই। খুবই ভালো একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছ, প্যাম্পাসের মধ্যে দেখবে একটা কেমন কালার থাকে, এর মধ্যে কিন্তু সেইটা নেই। খুবই ভালো। তো তোমরা চাইলে এটা নিতে পারো। প্যাম্পাসটার রিভিউ তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, আমার খুব ভালো লেগেছে বলেই। তো তোমরা এই প্রোডাক্টটার দামও কম, এটা তোমরা 500 টাকার মধ্যেও পেয়ে যাবে। যদি কারোর লিঙ্ক চাই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে নিতে পারো। তো চলো, এই পর্যন্তই ছিল ভিডিওটা। টাটা সবাইকে।